খুবই ডেঞ্জারাস একটি জায়গা, সেটা হলো এই ব্রিজটা। আমার তো খুবই ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ লাগে আরেকটু আছে। দর্শক বন্ধুরা, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী গোপালপুরে বৈরা নদীর উপরে সুন্দর একটা কাঠের ব্রিজ ছিল। সেই কাঠের ব্রিজের আজকে খুবই বেহাল দশা, দেখেন একদমই ভেঙে গেছে। ঝুঁকি নিয়ে আসলে পারাপার হতে হচ্ছে। আমি এক বছর আগে এই কাঠের ব্রিজের এখানে এসেছিলাম। এই কাঠের ব্রিজটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। আর এখানে আমরা অনেক সময় কাটিয়েছি, খুবই ভালো লাগছে। আর আজকে এই কাঠের ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। বৈরা নদীর উপরে যে সুন্দর একটা কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজে রয়েছি। আর এই কাঠের ব্রিজটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ পরিণত হয়েছে। কিন্তু এই পাশে সবুজ প্রকৃতি রয়েছে, দৃশ্যটা খুবই ভালো লাগে। আর এখানে এসেছিলাম আসলে ভিডিও করার জন্য, আর এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর কিন্তু এই ঝুঁকিপূর্ণ যে কাঠের ব্রিজটা, সেটা পাড়ি দিতে কিন্তু অনেক ব্যাগ পোহাতে হয়। আর মনের ভিতরে এত একটা ভয় কাজ করে, না জানি পড়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, আপনারা একটু কাঠের ব্রিজের উপরের অংশটা দেখেন কিরকম ঝুঁকিপূর্ণ। আর দেখেন একদমই ঢাল হয়ে গেছে ব্রিজটা। ঢাল হয়ে যাওয়ার কারণে এক পাশে কাত হয়ে গেছে, আর নিচে খুঁটিও নাই। খুঁটি না থাকার কারণে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি সেই বৈরা নদীর উপরে যে ভাঙ্গা যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা এখন আসলে পাড়ি দিব। আমার কিন্তু খুবই ভয় লাগতেছে যে আসলে এই ব্রিজটা আমি কিভাবে পাড়ি দিব। দেখেন খুবই নিচের দিকে তাকানো যায় না, যে অনেক গভীর। যাই হোক, আল্লাহ জানে কপালে কি আছে। দেখেন খুবই ডেঞ্জারাস একটি জায়গা, সেটা হলো এই ব্রিজটা। আমার তো খুবই ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ লাগে আরেকটু আছে গো আল্লাহ, মোটামুটি আল্লাহ। খুবই খুবই ভয়ে আছিলাম যে আসলে এই ব্রিজটা আসতে পারবো কিনা। দেখেন কি পরিমাণ ভাঙা, একদম হেলে পড়ে যাচ্ছে। আর এই অংশটা পাড়ি দিয়ে এখানে আসলাম। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগতেছে, কারণ হলো এরকম একটা ভাঙা কাঠের ব্রিজ পাড়ি দিয়ে আসলাম। আসলে খুবই গভীর একটা নদী, অনেক গর্ত এই গভীর। যদি মানে নিচের দিকে তাকালেই মনে হয় যে যদি পড়ে যায়, তাহলে কিন্তু মারাত্মক একটা ভয় কাজ করে মনের ভিতরে। আর সেই ভয়টা জয় করে অলরেডি ব্রিজটা পাড়ি দিয়ে চলে এসেছি। তো এই ব্রিজ আমি এক বছর আগে ভিডিও করেছিলাম, খুবই ভালো লাগছিল। তো আজকে ভাঙা অংশ থাকার কারণে খুবই খারাপ লাগলো। তো ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই যারা ভিডিও দেখলেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।